এটি অত্যন্ত মনোরম এবং সুন্দর নিরিবিলি স্থানে নির্মিত হয়েছেন। এখানে প্রতি রবিবার এবং শুক্রবার খ্রিস্ট ভক্তগণ আসে প্রার্থনা করার জন্য। এদিকে দেখবেন আপনারা মা মারিয়ার একটি প্রতিকৃতি রাখা হয়েছে। তো প্রতি রবিবার দিন গির্জা করে আবার এখানে এসে প্রার্থনা করে, মনের বাসনা বা কোনো মানত চাওয়া পাওয়া যদি থেকে থাকে, তখন মা মারিয়ার কাছে চাইলে প্রার্থনা করলে অনেকটা আপনি সফলতা অর্জন করতে পারবেন। এটি শহরের মধ্যে হলেও কিন্তু অনেক নিরিবিলি এবং অত্যন্ত সুন্দর পরিবেশে গির্জাঘরটি হয়েছে, যার কারণে কিন্তু প্রতি বছরই হাজার হাজার খ্রিস্ট ভক্তগণ এখানে আসে প্রার্থনা করার জন্য। তো এদিকে দেখবেন আপনারা এই মুহূর্তে বিশপ ফ্রান্সিসের একটা প্রতিকৃতি রাখা হয়েছে। উনি পৃথিবীতে আর নেই। উনি পৃথিবীতে থাকাকালীন এই গির্জাঘরের জন্য কিন্তু অনেক কিছু দান করে গেছেন, অনেক অনুদান তার রয়েছে, এটা অকপটে স্বীকার করতে হয়।